মঞ্চে উপস্থিত আমের সিটের প্রার্থীগণ নেতৃবৃন্দ উপস্থিত জুলাই যোদ্ধা জুলাই পরিবারের সদস্যবৃন্দ যোদ্ধাদের উপস্থিত বিরামপুরবাসী ভাই ও বোনেরা দিনাজপুরের বিভিন্ন উপজেলা থেকে আগত মুরব্বী বর্গ ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমি কিন্তু আজকে খুব ভালো আছি বহু বছর পর নানি বাড়িতে এসেছি বহু বছর পরে আলহামদুলিল্লাহ আমাদের নানি বাড়িতে এসে আমি খুব ভালো আছি এখন নাতি দিয়ে আসলো কিছু লোক না আপনারা এটা কেমন ভালো কথা হইল তাহলে একটা জিনিস দিতে হবে নাতিকে নাতি যে আসছে নাতিকে কিছু দিতে হবে না কি দিবে নানি বাড়ির লোক হ্যাঁ ভোট দেবেন কিসে ভোট দেবেন ধানের শীষে প্রিয় ভাই বোনেরা উপস্থিত বর্গ মা বোনেরা আজকের এই বিশাল নির্বাচনী জনসভায় আমরা সকলে এখানে একত্রিত একত্রিত কেন হয়েছি হয়েছি আমরা এই যে যে সামনের তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বহু বছর পরে এই বাংলাদেশের মানুষ তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করবে এই যে বললাম এই মঞ্চের পাশে তেরো জন তেরোটি পরিবারের সদস্য এখানে বসে আছে এই মানুষগুলো স্বজনরা এই অধিকার অর্জনের জন্য বাংলাদেশের মানুষের অধিকার অর্জনের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিল গত ১৬ বছরে আমাদের বহু নেতা কর্মী অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিল বাংলাদেশের মানুষের এই রাজনৈতিক অধিকার অর্জনের জন্য আজ আমাদের সামনে এই আল্লাহর রহমতে এই সুযোগ এসেছে আজ আল্লাহর রহমতে আমাদের সামনে এই সুযোগ এসেছে আজকে আমরা এই এলাকার যত মানুষ আছে সে মুসলমান হোক হিন্দু হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সকলে মিলে আজকে তারিখে তারিখে আমরা আমরা এই আগামী আমাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করব। শুধু ভোট দিলেই হবে না এই নির্বাচন হতে হবে আমাদের আরেকটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে এই নির্বাচনের কি সেটি সেটি হলো দেশ পুনর্গঠনের নির্বাচন বিগত 16 17 বছর ধরে এই এলাকা সহ দিনাজপুর এলাকা সহ সমগ্র উত্তর সহ সমগ্র বাংলাদেশের মানুষকে সমগ্র বাংলাদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল তাদেরকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল সমগ্র বাংলাদেশ করা হয়েছিল তরুণ সমাজ যুবক সমাজের নারীদের অধিকার থেকে নারীদেরকে বঞ্চিত করা হয়েছিল তরুণ সমাজ যুবক সমাজের সদস্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা ঠিক মতন করা হয়নি এলাকার ঠিক মতন উন্নয়ন করা হয় নাই মিল ফ্যাক্টরি স্থাপন করা হয় নাই বাংলাদেশের ভবিষ্যৎ সন্তান যারা তাদের শিক্ষার ব্যবস্থা ঠিকভাবে করা হয় নাই এলাকার রাস্তাঘাটে ঠিকভাবে পুনর্নির্মাণ করা হয় নাই মেরামত করা হয় নাই হাসপাতালগুলোতে ঠিক মতন ডাক্তারের ব্যবস্থা করা হয় নাই স্কুল কলেজগুলোতে ঠিক মতন শিক্ষকদের ব্যবস্থা করা হয় নাই প্রিয় ভাই বোনরা এই অবস্থার পরিবর্তন করতে হবে আপনারা কি অবস্থার পরিবর্তন করতে চান তাহলে প্রিয় ভাই বোনেরা আমরা অতীতে দেখেছি ধানের শীষ যতবার দেশ পরিচালনার দায়িত্বে ছিল ধানের শীষ চেষ্টা করেছে যে এলাকার উন্নয়ন করতে স্কুল কলেজ রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা নির্মাণের চেষ্টা করেছে ধানের শীষ চেষ্টা করেছে কিভাবে নারীদের শিক্ষার ব্যবস্থা করা যায় ধানের শীষ চেষ্টা করেছে কিভাবে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় প্রিয় ভাই বোনেরা এই দিনাজপুর অঞ্চলকে সমগ্র বাংলাদেশ জানে কৃষি প্রধান দেশ হিসেবে কৃষি প্রধান এলাকা হিসেবে পাইতে নাকি এখনই কৃষি প্রধান যে অঞ্চল কৃষি প্রধান যে এলাকা এই এলাকায় আমরা চাই কৃষির সাথে সম্পর্কিত শিল্প গড়ে তুলতে ধীরে ধীরে জাতি করে জাতি করে কৃষির সাথে যেমন এই এলাকার লিচু বিখ্যাত বাংলাদেশ বিখ্যাত জগৎ বিখ্যাত এলাকার লিচু কিন্তু এই লিচুকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো কিন্তু সেইটা এখনো করা সম্ভব হয়নি কিন্তু বারো তারিখের নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি জয়যুক্ত হলে ধান জয়যুক্ত হলে আমরা চাই এই দিনাজপুরের লিচুকে আমরা যাতে বিদেশে পাঠাতে পারি হিমাকারে ঠিকভাবে রাখতে পারি সেই পদক্ষেপ আমরা নিতে চাই প্রিয় ভাই বোনেরা এই এলাকায় কাঠারি ভোগ চাল জগৎ বিখ্যাত এলাকার চাল এই চালকে আমরা পৃথিবীর আনাচে মাধ্যমে পৌঁছে দিতে চাই আপনারা কি চান আমরা সেই কারখানা এখানে তৈরি করতে চাই লিচুর জন্য আমরা লিচু যাতে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে সারা পৃথিবীতে পৌঁছে দেওয়া যায় সেটির কারখানা আমরা এখানে তৈরি করতে চাই প্রিয় ভাই বোনেরা এই এলাকায় শুধো راستানিমুখী বা শিল্প স্থাপন করলেই হবে না আমাদের এলাকা এই এলাকায় বহু তরুণ যুবক আছে তরুণ আছে যুবক আছে যুব সমাজের সদস্য আছে তাদের শিক্ষার আলো আছে কিন্তু তাদের কর্মসংস্থান নেই আমরা চাই এই এলাকায় বিভিন্ন রকম ভোকেশনাল এবং ট্রেনিং ইনস্টিটিউট তৈরি করতে যার মাধ্যমে এই এলাকার ছেলেমেদেরকে আমরা বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিতে চাই বিদেশি ভাষা শিক্ষা দিতে চাই আমরা যার মাধ্যমে তারা দেশেই হোক বিদেশেই হোক কর্মসংস্থান করতে পারে নিজেদের কর্মের ব্যবস্থা করতে পারে কি ভাই এটি কি করবো আমরা এই ভকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট করব আচ্ছা যদি কোথাও বলতে হবে ভাই কি করব আমি তো বলছি করব আপনাদের যদি বলেন চাই তখন ইনশাআল্লাহ আমরা করব চাই ইনশাআল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় এই যে মঞ্চে চারদিকে হাজার হাজার মা বোনেরা আছেন মঞ্চের ডানে বামে হাজার হাজার মা বোনেরা আছেন এই মা বন্ধের শিক্ষার জন্য এই এলাকার সন্তান খালেদা জিয়া উনি যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন সারা দেশে মেয়েদের শিক্ষার ব্যবস্থা ফ্রি করে দিয়ে গেছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা চাই আগামী বিএনপি সরকার এই মা বোনদেরকে যেই মা বোনদেরকে খালেদা জিয়া শিক্ষার আলো পৌঁছে দিয়ে গেছেন সেই মা বন্ধের সহ খেতে খাওয়া যত খেতে খাওয়া যত নারী আছে যত গৃহিণী আছে সবার কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা প্রতি মাসে মা বোনদের কাছে সরকার থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সহযোগিতা পৌঁছে দিতে চাই যার মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এই এলাকা সহ সমগ্র বাংলাদেশে কৃষি প্রধান দেশ একটি সমগ্র বাংলাদেশ কিন্তু দিনাজপুর অঞ্চল কৃষি প্রধান অঞ্চল সেই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যে সকল কৃষকের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে তাদেরকে সেই দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহ আগামী বিএনপি সরকার মৌকুফ করে দিতে চায় দশ হাজার টাকা পর্যন্ত সুদের এবং ঋণ কৃষক ভাইদেরকে শোধ করতে হবে না সেটি আপনাদের হয়ে সরকার সম্পূর্ণ সেটা মৌকুফ করে দিবে শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা এই অঞ্চলের বহু মানুষ বিভিন্ন রেজিস্টার এনজিওর কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ গ্রহণ করেছে নিজের জীবন যাপন সংসার চালানোর জন্য করেছেন না এই ক্ষুদ্র ঋণও আমরা সরকারের পক্ষ থেকে শোধ করে দিতে চাই এই ক্ষুদ্র ঋণের বোঝা আমরা চাই না আমাদের এলাকার মানুষ বহন করুক প্রিয় ভাই বোনেরা মা বন্ধের হাতে যেরকম আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই ঠিক একই ভাবে কৃষক ভাইদের হাতে আমরা কৃষি কার্ড পৌঁছে দিতে চাই যে কৃষি কার্ডের মাধ্যমে কৃষক ভাইরা তাদের ঋণ পেতে সুবিধা হবে যেই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে তাদের যে পরিমাণ জমি সেইটি হিসাব করে আমরা তাদের কাছে তাদের প্রয়োজনীয় বীজ সার কীটনাশক পৌঁছে দিতে চাই যাতে করে তাদেরকে অন্যের পেছনে পেছনে ঘুরতে না হয় সরাসরি সরকারের পক্ষ থেকে সরাসরি কৃষক ভাইদের কাছে তাদের সহযোগিতা পৌঁছে যাবে যার ফলে যার ফলে ধীরে ধীরে কৃষক ভাইদের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হবে ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা চাই এই এলাকা সহ সমগ্র বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা জীবন থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন জীবনের বাকি বাকি বিভিন্ন বিপদে আপদে আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন কারা তারা তারা হচ্ছেন আমাদের মসজিদ বক্তব্যের খতিব সাহেবরা ইমাম সাহেবরা মোয়াজ্জিম সাহেবরা সহ অন্যান্য ধর্মের অন্য অন্য ধর্মের ধর্মীয় গুরু যারা আছেন তারা এইসব ধর্মীয় ব্যক্তিত্ব আমরা চাই সরকারের পক্ষ থেকে এইসব ধর্মীয় ব্যক্তিরা যাতে সম্মানের সঙ্গে বাস করতে পারেন সেই জন্য সরকার থেকে আমরা প্রতি মাসে তাদের জন্য একটি সম্মানের ব্যবস্থা করতে চাই যাতে তারা সম্মানের সঙ্গে জীবন জীবনযাপন করতে পারেন প্রিয় ভাই বোনেরা আমরা চাই আমাদের মা বোনরা শিশুরা সন্তানরা ঘরে বসে ছোট কত অসুখের অসুখ বিসুখের চিকিৎসা যাতে ঘরে বসেই হতে পারে সেই জন্য সমগ্র বাংলাদেশে পর্যায়ক্রমিক ভাবে আমরা এক লক্ষ হেলথ কেয়ার নিযুক্ত করতে চাই তাদের কাজ হবে গ্রামে গ্রামে ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে শিশুদেরকে যে সকল অসুখ বিসুখ ঘরে বসে ঠিক করে দেওয়া যায় হাসপাতালে যাওয়ার প্রয়োজন হয় না সে মা বোনদেরকে সেই চিকিৎসা সুবিধা তাদেরকে ঘরে পৌঁছে দিতে চায় এখন প্রিয় ভাই বোনেরা একই সাথে আমরা আমাদের শিক্ষকদেরকে আমরা বিভিন্ন প্রকার ট্রেনিং দিতে চাই যাতে করে শিক্ষকরা সঠিকভাবে আমাদের শিশুদেরকে সন্তানদেরকে সঠিকভাবে শিক্ষা প্রদান করতে পারেন এই জন্য প্রাইমারি স্কুল সহ সেকেন্ডারি স্কুলে হাই স্কুলে যে শিক্ষক আছে ধীরে ধীরে পর্যায়ক্রমিক ভাবে প্রত্যেক শিক্ষকের কাছে আমরা একটি করে কম্পিউটার পৌঁছে দিতে চাই যেই কম্পিউটারের মাধ্যমে তারা নিজেরা ট্রেনিং প্রাপ্ত হবেন এবং যেই কম্পিউটারের মাধ্যমে তারা তাদের তাদের শিক্ষার্থীদেরকে তারা শিক্ষা দিতে পারবেন এখন প্রিয় ভাই বোনেরা এই যে আমি আপনাদের সামনে আগামী বারো তারিখের নির্বাচনে আপনারা কি করবেন কি করবেন আসছি সেই কথায় এই যে আমি বারো তারিখের নির্বাচনের আগে বারো তারিখে আমরা আমরা যদি নির্বাচিত হই আপনাদের রহমতে তাহলে দেশের মানুষের জন্য কাজ করব। কিভাবে দেশ পরিচালনা করব। কিভাবে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই তার সংক্ষিপ্ত পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরেছি সবাই কি পরিকল্পনাগুলো কম বেশি শুনেছেন কি ভাইরা শুনেছেন আচ্ছা এখন প্রিয় ভাই বোনেরা পরিকল্পনা তো আছে এই এলাকার মানুষের আর একটি বিরাট চাহিদা আছে বিশেষ করে এই পুরো গ্রেটার দিনাজপুর রংপুর সহ সেটি হচ্ছে তিস্তা ব্যারেজ দিনাজপুর অঞ্চলেরও বহু অঞ্চল আছে দিনাজপুর জেলেরও যারা তিস্তা ব্যারেজের উপকারিতা পেয়ে থাকেন বা অতীতে পেয়েছেন আমরা এই তিস্তা ব্যারেজ মহা পরিকল্পনা আবার চালু করতে চাই যার ফলে এই তিস্তা ব্যারেজ যদি ইনশাল্লাহ চালু হয় তাহলে এই উত্তরাঞ্চলের মানুষের পানীর কষ্ট লাঘব হবে। আকন প্রিয় ভাই বোনেরা এই সংক্ষেপে হচ্ছে এই হচ্ছে আমাদের বিএনপি দলের শেষের পরিকল্পনা আগামী দিন আমরা কিভাবে দেশকে পরিচালনার করব। আকন প্রিয় ভাই বোনেরা কিন্তু দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে জনগণের এই দেশের যারা মালিক সেই মালিকের সহযোগিতা ছাড়া সমর্থন ছাড়া এটি সম্ভব নয়। আমার জানতে ইচ্ছা করছে এই দেশের মালিক কারা কারাই দেশের মালিক জনগণ এই যে আপনার লক্ষ লক্ষ মানুষ সামনে দাঁড়িয়ে আছেন আপনারা হচ্ছেন এই দেশের মালিক এখন এই দেশের মালিকের কাছে আমি জানতে চাই যে প্রিয় মালিক এই দেশের বাংলাদেশের মালিক একটি রাজনৈতিক দল হিসাবে আমরা আপনাদের সামনে পরিকল্পনা উপস্থাপন করেছি কি করতে চাই মালিকের কাছে আমি এখন জানতে চাচ্ছি যে আপনাদের কি পরিকল্পনা বারো তারিখে পরিকল্পনা কি নিয়েছেন আপনারা কি করবেন বারো তারিখে কি করবেন বুঝিনা কি দানে শেষ দানে শেষ ওই যারা প্রার্থী যারা দানে শেষ প্রার্থী তারা আসুন পাশে দাঁড়ান দুই পাশে দাঁড়ান হ্যাঁ হ্যাঁ দাঁড়ান হ্যাঁ চারজন কে না হ্যাঁ আচ্ছা এই যে আমার দুই পাশে চারজন ধানের শিষের প্রার্থী দাঁড়িয়ে আছে আটটা সেব দাঁড়িয়ে আছে জাহাঙ্গীর দাঁড়িয়ে আছে জাই সেব দাঁড়িয়ে আছে জামান দাঁড়িয়ে আছে এই মানুষগুলোর হাতে আমরা ধানের শিষ তুলে দিয়েছি দেখতে পাচ্ছেন এই মানুষগুলোকে আমরা দায়িত্ব দিয়েছি এই দিনাজপুর অঞ্চলের উন্নয়নের দায়িত্ব দিয়েছি কিন্তু বারো তারিখে যদি আপনারা আপনাদের পরিকল্পনা সফল করেন তাহলেই এদের পক্ষে সম্ভব এই এলাকার মানুষের প্রতি দায়িত্ব পালন করা প্রিয় ভাই বোনেরা প্রিয় মুরব্বী বর্গ প্রিয় মা বোনেরা আমরা কি এদেরকে আপনাদের কাছে ছেড়ে দিতে পারে এদের দায়িত্ব কি আপনাদের হাতে দিতে পারে বারো তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ তাহলে বারো তারিখে এই চার ব্যক্তি এই যে সামনে আদিবাসী ভাই বোনেরা বসে আছেন সহ এখানে সকল ধর্মের ভাই বোনেরা বহু ধর্মের ভাই বোনেরা বসে আছেন আপনাদের সকলের কাছে আমি এই চার ব্যক্তি সহ আমাদের আরো দুজন তারা আসতে পারেননি তাদেরকে আপনাদের কাছে আমি দিয়ে গেলাম বারো তারিখ পর্যন্ত মানুষগুলোকে দেখে তারিখ থেকে বুঝে হওয়ার পরে এদের দায়িত্ব হচ্ছে প্রতিদিন আপনাদেরকে দেখে রাখা এই এলাকার উন্নয়নকে দেখে রাখা এই চার ব্যক্তির দায়িত্ব ঠিক আছে তো ইনশাল্লাহ বসেন আপনার কথা প্রিয় ভাই বোনেরা প্রথমেই বক্তব্য শুরুতে প্রথমেই বলেছি যে এটি কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে কারণ আমি নানি বাড়িতে এসেছি কিন্তু নানি বাড়িতে কিন্তু আপনারা আমাকে বললেন দিবেন কি দিবেন ভোট দিবেন আরেকটা কথা এই দিনাজপুর অঞ্চলের প্রধান ফসল কে কে তালিকা ভাই এই অঞ্চলের প্রধান ফসল যখন ধান সেই ধানের জন্যই তো আমি আপনাদের কাছে সমর্থন চাইছি সেই ধানের পক্ষেই তো আমি সমর্থন চাইছি কাজে দিনাজপুরের মানুষের প্রধান ধান আর আমাদের প্রিয় মা বোনেরা আসুন আজকে আমাদের এই জনসভার প্রতিজ্ঞা হোক আজকে আমাদের এই জনসভার শপথ হোক দেশ গঠনের শপথ রাষ্ট্র পুনর্নির্মাণের শপথ রাষ্ট্র পুনর্গঠনের শপথ আমরা চাই সেই রকম একটি বাংলাদেশ যেই বাংলাদেশে আমার মা বোনেরা সন্ধ্যার পরে নিরাপদে রাস্তায় চলাচল করতে পারবে যেই বাংলাদেশে আমার ভাইয়েরা যে কোনো সময় নিরাপদে থাকতে পারবে নিরাপদে চাকরি বাকরি করতে পারবে নিরাপদে বসবাস করতে পারবে নিরাপদে নিশ্চিন্তে রাত্রে ঘরে ঘুমাতে পারবে যে বাংলাদেশে আমরা মুসলমান নই আমরা হিন্দু নই আমরা আদিবাসী নই আমরা খ্রিস্টান নই আমরা বৌদ্ধ নই আমাদেরকে সকলকে বিচার করা হবে আমাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আমাদের পরিচয় আমাদের ধর্ম নয় আমাদের প্রকৃত পরিচয় আমাদের জাতি আমাদের পরিচয় হবে আমাদের মেধা দিয়ে আমাদের পরিচয় হবে আমাদের যোগ্যতা দিয়ে আমরা এই রকম একটি বাংলাদেশ করতে চাই এখন প্রিয় ভাই বোনেরা উপস্থিত মা বোনেরা আপনারা কি আমার সাথে আছেন সেই বাংলাদেশ করতে কারা কারা আছেন আমার সাথে সেই বাংলাদেশ করতে আসুন তাহলে আসুন আমরা সেই বাংলাদেশ গড়ে তুলি যে বাংলাদেশের জন্য উনিশশো সালে মুক্তিযোদ্ধারা জীবন উৎসর্গ করেছেন আমরা সেই বাংলাদেশ গড়ার কাজে হাত দেই যেই বাংলাদেশের প্রত্যাশা সেই বাংলাদেশ যেই বাংলাদেশের জন্য জুলাইয়ের গণ অবতনে জুলাই শহীদরা নিজের জীবনকে উৎসর্গ করেছেন আসুন আমরা সেই বাংলাদেশ করে তুলি আমরা অনেক আন্দোলন করেছে গণতন্ত্র উদ্ধারের জন্য গণতন্ত্র উদ্ধারের পর ধীরে ধীরে আমাদের সামনে উপস্থিত হয়েছে এখন গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আমাদের পরবর্তী কাজ হবে এই দেশকে পুনর্গঠন করা প্রিয় ভাই বোনেরা আজ এই নির্বাচনী জনসভায় আমি হয়তো আমার প্রতিপক্ষ সম্পর্কে রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে আপনাদের সামনে অনেক কথা বলতে পারতাম কিন্তু আমি যদি মানুষ সম্পর্কে বিবাদ করি রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে বকাপ করি তাতে কি জনগণের কোনো উপকার হবে জনগণের কোন উপকার হবে না জনগণের উপকার তখনই হবে যখন একটি রাজনৈতিক দল হিসাবে আমরা জনগণের জন্য এবং দেশের জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করতে পারবো জনগণের জন্য তখনই ভালো হবে দেশের জন্য যখনই ভালো হবে যখন আমরা জনগণের সমর্থন নিয়ে জনগণের সহযোগিতা নিয়ে জনগণের ভোট নিয়ে আমরা দেশ গঠনের কাজে হাত দিব। তখনই জনগণের ভাগ্যের পরিবর্তন হবে কাজে প্রিয় ভাই বোনেরা আমাদের ভাগ্যের পরিবর্তন আমাদেরই হাতে আমরা যদি পরিশ্রম করি আমরা যদি ঐক্যবদ্ধ সেই প্রত্যাশিত আমরা গড়ে তুলতে তখন কিন্তু দেখিনি কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে আদিবাসী আমরা একে সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছিলাম ঠিক একইভাবে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা দেখিনি কে আদিবাসী কে হিন্দু কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান আমরা সকলে কাঁধ কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছিলাম এবং স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করেছিলাম প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পরিষ্কার ভাবে আমি একটি কথা বলতে চাই আমরা সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে শান্তিতে বসবাস করতে চাই এই বাংলাদেশে আমরা সকল ধর্মের মতের মানুষকে সাথে নিয়ে আমাদের আগামী দিনে প্রত্যাশিত বাংলাদেশকে ধীরে ধীরে গড়ে তুলতে চাই কাজে সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় আমাদের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না সেই প্রত্যাশিত বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় আমাদেরকে দেশের বিরুদ্ধে জনগণের অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সতর্ক এবং সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আজ সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ করতে হবে আমাদেরকে পরিশ্রম করতে হবে পৃথিবীর অন্য দেশ হই অন্য যে সকলন্নত দেশ আছে তারা যদি পরিশ্রম করে তাদের দেশকে গড়ে তুলতে পারে তাহলে আমরা কেন বাংলাদেশের মানুষ আমাদের দেশকে গড়ে তুলতে পারবো না সেই জন্যই আমি একটি কথা বলি কথাটি আপনারা ভাই বোনেরা সকলেই শুনেছেন আমি আপনাদের সকলকে অনুরোধ করব আসুন এটাই হোক আমাদের প্রতিজ্ঞা এটাই হোক আমাদের শপথ কি সেটা কাজ ভাই গর্ব দেশ সবার আগে হইল না নানি বাড়ির মানুষজনের গলার জ্বর কমে গেছে নানি বাড়ির মানুষজন গলার জ্বর কমে গেছে দুর্বল হয়ে গেছে জোরে বলতে হবে করব কাজ সবার আগে আরো জোরে সবার আগে বাংলাদেশ আসন প্রিয় ভাই বোনেরা সবার আগে বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে আমার আপনার আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা আপনাদের এই এলাকার সন্তান খালবে বিয়ার বিরুদ্ধে শত ষড়যন্ত্র হয়েছে হুমকি হয়েছে মৃত্যুর দিকে তাকে ঠেলে দেওয়া হচ্ছে কিন্তু উনি আপনাদেরকে ছেড়ে চলে যান নাই উনি এই বাংলাদেশে ছিলেন খালেদা জিয়া আপনাদেরই সন্তান আপনাদেরই এলাকার মেয়ে সেই খালেদা বলে গিয়েছেন বাংলাদেশই আমার প্রথম ঠিকানা বাংলাদেশই আমার শেষ ঠিকানা তাই আসুন খালেদা জিয়ার সেই কথাই হোক আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশই হোক আমাদের প্রথম ঠিকানা Bangladeş'i okumadı, şeşti kanal. Allah ves, Bangladeş zengin bir ad, Bangladeş yatıyor da batı dizilmez.